এলাকায় হনুমানের তাণ্ডবে হাসপাতালে চিকিৎসাধীন ৪, বনদপ্তরের কর্মীদের ঘিরে বিক্ষোভ পৌরবাসীর। 7 থেকে 8 দিন ধরেই একদল হনুমানের তাণ্ডব এলাকায়। হনুমানের আক্রমণে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন এক শিশু সহ মোট ৪ জন। বনদপ্তরের হনুমান তাড়াতে ব্যর্থ বনদপ্তরের কর্মীরা, আসলেই তাদের ঘিরে বিক্ষোভ পৌরসভার বাসীর এলাকায় উত্তেজনা। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের আরগোড়া এলাকায়। এলাকাবাসীদের অভিযোগ, 7 থেকে 8 দিন ধরে তারা হনুমানের ভয়ে বাড়ি থেকে বের হতে পারছেন না। হাতে লাঠি নিয়ে বের হতে হচ্ছে বাড়ি থেকে, কিন্তু বন দপ্তর হনুমানের দলটিকে অন্যত্র নিয়ে যেতে ব্যর্থ। ঘটনাস্থলে আজ বন দপ্তরের কর্মীরা আসলে তাদের ঘিরে বিক্ষোভ শুরু করেছে এলাকার মানুষজন। যদিও বন দপ্তরের ঘাটালের রেঞ্জের রতন সরকার সমস্ত ঘটনার কথা স্বীকার করেছেন। তিনি জানিয়েছেন, প্রয়োজনে ঘুমপাড়ানি গুলি করে হনুমানটিকে ধরা হবে।
আচ্ছা, বেলাটা কি আকাশ এটা দিয়ে বেরাচ্ছে নাকি বলতো? ওই যে
ওটা একটু হালকা।
10টা আর লড়াবি না একদম বাবু।
কামড়ে হাসপাতালে ভর্তি, কি বলবেন?
হ্যাঁ, হনুমানটা দিন সাতেক ধরে অ্যাটাক করছে। কি জন্য করছে সেটা জানি না, তবে আমাদেরকে হনুমানগুলোকে তুলতে হবে। আমরা চেষ্টা চালাচ্ছি এবং খুব শীঘ্রই আমরা টিমটা বড় করে আমরা এনশিওর করছি, আমরা করে নেব।
স্যার, এলাকাবাসীরা আপনাদেরকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে।
হ্যাঁ, এলাকাবাসীর বিক্ষোভ স্বাভাবিক। এরকম প্রতিদিন অ্যাটাক করলে তো বিক্ষোভ তো দেখাবে, স্বাভাবিক। আমাদেরকে
এর আগেও এসেছিলেন স্যার?
হ্যাঁ, আগেও চেষ্টা করা হয়েছিল, দূরে বম্বিং করে দূরে হনুমানের দলটিকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, তারপরে আবার চলে এসেছিল।
স্যার, আজকে তো দেখলাম যে খাঁচায় এনেছেন স্যার, এখনো পর্যন্ত কি একটা হনুমান ধরা পড়েছে?
না, আজ ধরা পড়েনি এখন পর্যন্ত, তবে সকালে একটা হনুমান নিয়ে আমরা শিফট করেছি। ঠিক আছে, আমাদেরকে কাজ করতে হবে আর কি।
আক্রমণ চালাচ্ছে।
হ্যাঁ, সে তার কারণ বলতে পারছি না যে হঠাৎ এইরকম হঠাৎ আক্রমণ কেন চালাচ্ছে। এর আগেও হনুমান ছিল এখানে, কিন্তু এত মানে এতটা আক্রমণাত্মক হয়নি এর আগে।
আপনারা কি ব্যবস্থা নিচ্ছে?
আমরা খুব শীঘ্রই মানে আমাদের ট্রাঙ্কুলাইজিং টিম আসবে, হ্যাঁ, যেটা হনুমানটা মানে আক্রমণ করছে তাকে ট্রাঙ্কুলাইজ করে সরিয়ে নিয়ে যাওয়া হবে।
স্যার, আপনার নাম জানিয়ে স্যার?
রতন সরকার, ঘাটাল, ঘাটাল SF range.
যাতে লাঠি কেন?
রোজের রোজ একজন করে হনুমান আসছে আর মেয়েদেরকে আর বাচ্চা ছেলেদেরকে জখম করে দিয়ে যাচ্ছে। এইভাবে কি বেঁচে থাকা যায়?
কদিন ধরে চলছে?
তা 2 সপ্তাহ হয়ে যাবে, 2 সপ্তাহ হয়ে যাবে।
কতজন আহত হয়েছে হনুমানের কামড়ে?
4-5 জন আপাতত। আর যাকে করছে একবারে হাসপাতালে ভর্তি করতে হচ্ছে, এতই জখম করছে।
বন দপ্তরের কর্মীরা কি আজকে এসেছে না?
এর আগেও 2-3 দিন থেকে আসছে, এরকম শুধু আসছে আর চলে যাচ্ছে, কোনো পদক্ষেপ সেভাবে নেয়নি।
আপনারা
সেই জন্য আমরা আজ বিক্ষোভ করেছি, যাতে ধরে নিয়ে যায় কোনটা খ্যাপা ওরা বুঝতে পারবে, আমরা তো আর বুঝতে পারব এরকম ভাবে আমরা কিভাবে বেঁচে থাকবো?
কেন?
ঘরের মধ্যে থেকে কি বেঁচে থাকা যায়? আমাদেরকে তো কাজকর্ম করার জন্য বাইরে বেরোতেই হয়। আর ওরকম মেয়েদেরকে আসছে ঝুপঝুপ করে এসে চিড়ে কামড়ে দিয়ে চলে যাচ্ছে, তাহলে কিভাবে হবে? এই হ্যাঁ, আমরা আতঙ্কের মধ্যে কাটাচ্ছি, এইভাবে বেঁচে থাকা যায়নি।
খুবই আতঙ্কের মধ্যে রয়েছে। কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণকলি অধিকারী, 2 নম্বর ওয়ার্ড, আড়গোড়া।
বাড়ি?
আমরা বিগত 7 দিন ধরে আড়গোড়া 2 নম্বর ওয়ার্ডের ঘাটাল পৌরসভার বাসিন্দারা বাড়ি থেকে বেরোতে পারছি না হনুমানের জ্বালায়, কারণ প্রত্যেকদিন একজন না একজনকে কামড়াচ্ছে আর তারা ঘাটাল হসপিটালে গিয়ে ভর্তি হচ্ছে। এই জন্য আমাদের বাড়ি থেকে বেরোতে গেলে লাঠি নিয়ে বেরোতে হচ্ছে। লাঠি নিয়ে একজন গেলে আরেকজনকে পৌঁছে দিতে যাচ্ছে। বাচ্চারা স্কুলে যেতে পারছে না, আর বড়রা কাজে যেতে পারছে না, বাড়ির বউয়েরা বাড়ির বাইরে বেরোতে পারছে না। আমরা বন দপ্তরকে জানিয়েছি আগে, এর আগেও নিউজ হয়েছে, বন দপ্তর থেকে প্রত্যেক দিন এসেছে, কলাই বিষ, কলাই ঘুমের ওষুধ মিশিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কাজ কিছুই হয়নি। প্রত্যেক দিন আসছে, ঘুরে চলে যাচ্ছে। আমরা এইটার একটা ফাইনাল সমাধান চাই। 7 দিন ধরে আরগড়াবাসী পুরো ভুক্তভোগী, এরপর আর আমরা ভুগতে চাই না। আমরা চাই এইটা একটা বন দপ্তর থেকে পুলিশ এবং এসডি অফিস সবাই মিলে একটা হনুমানদের প্রতি একটা ব্যবস্থা নেওয়া হোক এবং তাদেরকে আমাদের এই গ্রাম থেকে সরিয়ে নিয়ে যাওয়া হোক, যাতে আমাদের গ্রামবাসীরা আবার পুনরায় আমাদের স্বাভাবিক জীবনে ফিরতে পারে।
কি নাম আপনার?
আমার নাম সাহেব মাইতি, বাড়ি আড়গোড়া।
বাড়ি?